কি কি কই যাইতাম?
আয়েন না। একটা র্যাক কিনতে।
টিয়া কি আমার কামড়ায়?
টিয়া কি আবার কামড়ায়?
টিয়া কি আমার কামড়ায়?
টিয়া কামড়ায় না।
টিয়া তো আমার কামড়ায় না তো।
আয় আয়।
আজে বাজে খরচ করার টিয়া আমার নাই।
টিয়ার আজে বাজে এগুলো লাগতো না লাগে? বাইক গেলে লাগতো না আমার?
যখন যাবো তখন।
তো যখন না আমি এখন কিনবো এখন।
এখন টিয়া নাই।
এটা কিনা বালকা মানে ইয়ে করা লাগতো না, প্যাকেট করা লাগতো না, প্যাকেট করা লাগতো না,
এত জেদ ধরিস না, কই দিলাম, এত জেদ ধরো না। প্যাকেট সহ অন্য কিনলাম।
প্যাকেট সহ কিনলে এগুলো আমি এনে বস্তা বস্তা এগুলো আস্তে ইয়ে করা লাগতো।
আর কার্টুন কিনলাম, কার্টুন আর বস্তায় ঘুরে কেমনে?
মেজাজটা খারাপ করে না।
তোমার প্লাস্টিকের ওয়ার্ডরোব একটা কার্টুনেই থাকে।
প্লাস্টিকের অর্ডার কথা কইতেছি আমি, পদ্মা মতো কথা কইতেছি।
তো কি পদ্মা মদ্দাই তো আছে, পদ্মা আছে, আর আর দুটো কিনতে পারি।
কেমন লাগে গো?
এত অগ্রিম কেনা লাগবে না।
কি সমস্যা তোমার? হ্যাঁ?
সমস্যা কিছু না, সময় হোক, এত অধৈর্য হয় না, কিনে দাম কইছি, কিনে দাম, কিনে দাম। তোমার ঘরে যা যা লাগে সব কিনে দাম, A to Z। তোমার 5 লক্ষ টাকা দিয়ে ঘর করে দিতে পারছি, আর ঘরের জিনিসপত্র কিনে দিতে পারতাম না। হ্যাঁ,
মাথাটা খারাপ করবেন না।
এত অধৈর্য কিনলে।
আমি তো জানা আমার ধৈর্য নাই কোনো কিছু।
তোমার কি কি লাগবে বলো, লিস্ট করো, আস্তে আস্তে কিনে দাম। একটা খাট লাগবে নাকি? হুম, একটা প্লাস্টিকের ওয়ার্ড্রোব, এই তো।
একটা রেক,
একটা র্যাক তো এটা আছে, র্যাক তো একটা আছে।
এটা না ওই আর রেক, ওইগুলার প্লেট বেড়ে রাখা রেক
কি র্যাক? এটার মধ্যে প্লেট বাড়ি রাখা যায় না?
না, এটা মধ্যে এটা বাতি নিলে ডেক দিস কিরকম এটা।
আচ্ছা, প্লেট বাড়ি রাখার একটা র্যাক। এরপর তোমার জানালার পর্দা, 4টা জানালা, 8টা পর্দা নাকি? 2টা দরজার পর্দা, এই তো। আর কি হয়েছে তো?
গ্যাসের চুলা,
এই গ্যাসের বোতল আছে, এই যে গ্যাসের বোতল আছে, এই চুলাও আছে কেন,
গ্যাসের বোতল না হলে ইয়ে করবে, গ্যাসের বোতল তো এটা হইতো না,
এটা পাল্টাই না মারি, সমস্যা কি?
আরো কত কিছু লাগবে।
কত কিছু যা লাগবে সব কিনে দাম, কিনে দিয়ে তোমার go to home, come to Rangpur, ইয়া হাবিবি, ঠিক আছে? এত অধৈর্য হয় না, এত অধৈর্য হওয়ার কিছু নাই, তোমার সব কিনে দাম। ধৈর্য ধরো একটু, সময় লই, সময় লই সব কিনে দাম, কিনে দিয়ে তোমার বাইক পাঠিয়ে দাম।
আল্লাহ দিলে অন্ত এই মাসে কামে তো ঘর ভাড়া আছে না, ঘর ভাড়া আছে, স্যার
ঘর ভাড় পর সব হবে, তোমার সব কিনে দাম, এরপর তুমি বাইক যাবে। বাইক যাওয়ার আগে তুমি সব পাইলে হয়েছে। আর কোনো কথা আছে? আর কোনো কথা আছে? হুম
কত কথা আছে।
আচ্ছা, আর প্যারা দিও না। উঠতে বইতে চলো না মার্কেটে, চলো না মার্কেটে, কিনে দেম তো কইছি।
ও বিছনার চাদর লাগবো দুইটা,
আর সব কিনতে দেম, বিজনেস তোমার অনলাইন থেকে এনে দেম।
একটা কম্বল লাগবো, একটা কম্বল হইতো না,
ওই কম্বল আছে, ওই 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 কম্বল আছে।
দুইটা খাটে দুইটা কম্বল লাগবো, বালিশ লাগবো,
হুম হুম,
তারপরে চাদর লাগবো।
বালিশ চারটে আছে আর কিন্তু বালিশ।
এই ধরো এই বালিশ, এই কি আর কি?
এই তো কভার লাগাইবে না, কভার আছে না।
কভার লাগাইবো না, কভার লাগালো বালিশ লাগবে, বালিশ লাগবে চারটে, দুইটা, একটা কোট বালিশ লাগবে।
সব দাম, সব দাম। কোল বালিশ কিন্তু আমি তো আছি।